জাহান্নামে যাবে সে কোনো চোর ডাকাত নয়, জেনাকারী নয়, হত্যাকারী নয়, এমনকি সে কখনো শিরক করেনি। তাহলে কি এমন অপরাধের কারণে আল্লাহ তাআলা প্রথমেই তাকে জাহান্নামে দিবেন এবং সেই মুহূর্তে জাহান্নামকে আনা হবে যার 70,000 শেকল থাকবে, প্রতিটি শেকল টানবে 70,000 ফেরেশতা। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের যদি জানা থাকে সর্বপ্রথম কে জাহান্নামে যাবে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। মানুষ দুনিয়াতে আগুন দেখে এবং প্রতিদিন এটি ব্যবহার করে। অনেকেই ভাবতে পারেন জাহান্নামের শাস্তি ও আগুন দুনিয়ার আগুনের মতোই, কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বিষয়ে স্পষ্টভাবে জানিয়েছেন এবং দুনিয়ার আগুন ও আখিরাতের আগুনের পার্থক্য ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, তাহলে এটিই কি যথেষ্ট ছিল না? তিনি বললেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে আরও 99 অংশ বেশি উত্তপ্ত। প্রতিটি অংশ দুনিয়ার আগুনের মতো তীব্র।